দাম্পত্য জীবনে সুখী থাকতে চাইলে তিনটি কাজ করবেন না। এক হচ্ছে অতিরিক্ত রাত জাগবেন না, দুই হচ্ছে অতিরিক্ত ধূমপান, মাদক সেবন বা উত্তেজক কোনো খাদ্য গ্রহণ করবেন না, তৃতীয়ত অতিরিক্ত মোবাইল ফোন, কম্পিউটার বা বিভিন্ন ইলেকট্রিক ডিভাইসের দিকে চোখ রাখবেন না। এই তিনটি কাজ কমিয়ে দিন, নিশ্চয় দেখবেন যে আপনার দাম্পত্য জীবনে সুখ ধীরে ধীরে ফিরে আসছে, অথবা কখনোই অসুখী হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন, হোমিওপ্যাথি চিকিৎসক, আপনাদের পাশে রয়েছি দীর্ঘদিন এই চিকিৎসা পেশার সাথে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সেবা গ্রহণ করেছেন এবং সেবা গ্রহণ করতে চাচ্ছেন, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা প্রকাশ করছি। বন্ধুরা, আপনারা সুস্থতার জীবন আশা করছেন কিন্তু নিয়ম মেনে জীবন যাপন করছেন না, তাদেরকে আমি আবারও সতর্ক করছি, নিয়মতান্ত্রিক জীবনযাপন করুন, ধর্মীয় অনুশাসন মেনে চলুন। নিশ্চয় আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার দাম্পত্য জীবনে সুখের ফোয়ারা বইতে থাকবে। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুখে থাকবেন।